ভাই ছোট্ট করে একটা কথা বলি তোমাদের সবাইকে, আমার গিল তো সাত লেভেল হয়ে গেছে, তো স্টোরি দিছিলাম পরে এক ছোটো ভাই আমার এক গিল ও আমার চ্যালেঞ্জ আছে, ও বলতেছে সবসময় ওয়ান ভার্সেস থ্রি খেলার যোগ্যতা রাখে। হ্যাঁ, আর বিভিন্ন কথা বলছে যে আমার গিলটা যে কোনো প্লেয়ার লয়ে খেলতো, ও হেডশট প্লেয়ার। পরে আমি ওরে বলছি যে ভাই আমি তো খেলা পাই না, তুই আমার সাথে একটা কাস্টম খেললো দেখি তুই কেমন পারো। পরে বলে ওয়ান ভার্সেস করাম, করলাম। এটা তোমাদেরকে আমি একদম সরাসরি প্রমাণ সহ ভিডিও দিতাছি, তোমরা দেখে নিও, ঠিক আছে, কে কেমন খেলছে। ওরা তো ডেজার্ট গেলে তার মাথা আমি খাইয়া ফেলাম ভাই।
First blood.
দ্বিতীয় রাউন্ড দেখা যাক কি করতে পারি আমি ওরে।
First blood.
headshot. এবার কি করবো দেখি ভাই।
First blood.
ভাই চান্দির মধ্যে দিব ভাই, একদম পুরো চান্দি। ভাই চান্দি কানা বানায় লাগছে ভাই।
First blood.
দেখি এবার কি করতে পারি ভাই। কি বলবো ভাই, যা মারি সব হেডশট ভাই, দেখো ভাই।
First blood.